কামারখালীতে মানবতার সেবায় আমরা ঐক্য এর উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প সম্পন্ন। ফরিদপুর মধুখালী প্রতিনিধি। আলহামদুলিল্লাহ, মানবতার সেবা আমরা ঐক্য একটি অরাজনৈতিক ও অলাভজনক স্বেচ্ছাসেবী সংগঠনের কামারখালী ইউনিয়ন কমিটির উদ্যোগে অনুষ্ঠিত ফ্রি মেডিকেল ক্যাম্প ও ডায়াবেটিক্স পরীক্ষার কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়েছে। গত একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকেল তিনটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। স্থান উদ্দীপন বিদ্যানিকেতন সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে, কামারখালী বাজার, মধুখালী, ফরিদপুর। এই আয়োজনে স্থানীয় জনগণের ব্যাপক সাড়া দেখা যায়। ক্যাম্পে একশো জনেরও বেশি রোগীকে ফ্রি চিকিৎসা, স্বাস্থ্য পরামর্শ ও ডায়াবেটিক্স পরীক্ষার সেবা প্রদান করা হয়। সংগঠনের সদস্যরা বলেন, মানুষের পাশে থেকে মানবিক সেবা প্রদানই আমাদের মূল লক্ষ্য। তারা আরও জানান, ভবিষ্যতে এই ধরনের সেবামূলক কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। মানবতা সেবায় আমাদের অঙ্গীকার।